কওমিয়া আছে, এগুলিকে একটি বোর্ড নিয়ন্ত্রণ করে, যার নাম বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। একটা মানুষের পুরোটা শরীর চলে তার মাথা দিয়ে। তার মাথায় যদি কোনো রকম কোনো একটা সমস্যা হয়, তাহলে এই ব্যক্তির পুরোটা শরীর বরবাদ হয়। ঠিক তেমনি মাদারিসে কওমিয়াকে যারা পরিচালনা করবে, বেফাকুল মাদারিসিল আরাবিয়া শিক্ষা বোর্ড, এই শিক্ষা বোর্ডের মধ্যে যদি এমন কোন সমস্যা বা এমন কোন বিতর্কিত লোক, এমন কোন ফেসিবাদের দালাল সেখানে বসবাস করে, যারা সেখানে বসে বসে দুদিন তিন দিন পর পর নিজেদেরকে দাবি করে অনেক বড় শিক্ষক, অনেক বড় ব্যক্তি, অথচ তিনি কথা জানেন না যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব বলা এটা একটা আকীদার বিষয়। জাতির জনক এটা কিভাবে হয়? জাতির তো জাতীয় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তবে যিনি নাকি সেখানের মহাপরিচালকের বোর্ডে বসে বলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, স্বৈরাচার পতনের পরেও যিনি বলেন, ওই ব্যক্তি কিভাবে সেই বেফাক বোর্ডে থাকে, এটা আমাদের বিবেকে তাসাউর করতে পারে না। এবং আমাদের মুরব্বিয়ানে কেরাম কিভাবে এখনো সেটা মেনে নিচ্ছেন, সেটাও আমাদের বুঝে আসতেছে না। সর্বশেষ আসলো 24-এর গণঅভ্যুত্থান, ছাত্রদের আন্দোলন। এই আন্দোলন চলাকালীন সেখানে সমস্ত ধর্ম নাই, কিচ্ছু নাই, যুবক সর্বস্তরের এক একটা মানুষ যখন এই আন্দোলনের পক্ষে, ঠিক ওই মুহূর্তে 1ই আগস্ট আমাদের এক বিখ্যাত সকলের সুপরিচিত দালাল, যাকে আমরা ফয়জুল্লাহ নামে চিনি, যাকে মুফতি বললে আমার মুখে কষ্ট লাগে, তাকে মুফতি বলা যায় না, এই ব্যক্তি তিনি 1ই আগস্ট টকশোতে গিয়ে বলে, একেবারে এই ছাত্র আন্দোলনের সরাসরি যিনি প্রতিবাদ করেছে, এই ব্যক্তি এখনো কেন এই বেফাক বোর্ডের অফিসে থাকবে, এটা আমাদের বোঝা আসে না। অতএব যারা, তাদের কি কি কুকর্ম ছিল, 2018 সন যখন নাকি নির্বাচন হয়, ঠিক ওই মুহূর্তে তারা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন মাদারিস কওমিয়াগুলোকে, মসজিদগুলোকে তারা দখল করে নেয়।